আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও বেশ ভালো আছি। তো ইতিপূর্বে আমি আপনাদেরকে দেখাইছিলাম বিলের মধ্যে গিয়ে যে হচ্ছে আমাদের জমিতে আবার মাজরা পোকার আক্রমণ হয়েছে। আমরা এর আগে মাজরা পোকার জন্য আরো দুইবার ওষুধ দিয়েছি, একবার আপনাদেরকে দেখাইছি, একবার দেখানো হয় নাই। তারপরেও মাজরা পোকা আসলে বারবারই আক্রমণ করতেছে। তো এবার আমরা যেই ওষুধটা প্রয়োগ করছি সেটা হলো লজিক্যাল আর হচ্ছে হলো অ্যাসিমিক্স। এর আগে আমরা যে দুইবার ওষুধ দিছিলাম এই লজিক্যাল আর অ্যাসিমিক্সটা আমরা দেই নাই। এবার বিভিন্ন জনের পরামর্শে আমরা এটা মানে দিচ্ছি, দেখি এটা থেকে কি কোনো উপকার পাওয়া যায় কিনা। আজকে আমরা 1 বিঘা 8 কাঠা জমিতে দিব লজিক্যাল, যেটা 100 গ্রামের ফুল একটা প্যাকেট দিব। আর আরেকটা থেকে আমরা এখানে হচ্ছে হলো 100 গ্রাম থেকে 4 ভাগ করছি, 4 ভাগ করে এক ভাগ যেটা এটা এখানে দিব। তার মানে আমাদের যে আর 3 ভাগ আছে সেটা আমাদের যে আবার 18 কাঠা জমি আছে এটাতে পরবর্তী দিন দিব। 1 বিঘা 8 কাঠার জন্য আমি হচ্ছে হলো এই যে এই গ্লাস দিয়ে মেপে এখানে হচ্ছে 5 গ্লাস পানি নিছি। আর ওই পানি এটাতে দিলাম, দেওয়ার পরে আমরা যেই ওষুধটা দিব, এই যে দুই ধরনের ওষুধটা এটা দিয়ে মিক্স করে তারপরে এটা আমরা জমিতে নিয়ে যাব। পরবর্তীতে শুধু পানি দিব আর ওই এক গ্লাস করে ওষুধ এটাতে দিয়ে তারপর মিক্স করে তারপর জমিতে স্প্রে করব। এটার এক ভাগ এটাতে আমি এটা দিয়ে দিচ্ছি আর কি। আর হচ্ছে হলো এইটা আমি পুরাটা দিব। এখানে যেহেতু আমরা আজকে 1 বিঘা 8 কাঠা জমিতে দিব, সেই ক্ষেত্রে অর্ধেকের একটু বেশি পরিমাণ এটাতে আর কি আমাদের দিতে হবে, আর বাদ বাকিগুলো রেখে দিব আমাদের ওই জমির জন্য। একদম দুধের মতন হয়ে গেছে কালারটা। তো এটা আমাদের মিক্স করা শেষ। আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো ইতিপূর্বে আমি যে স্প্রেগুলো করতাম সেটা হচ্ছে একটা ম্যানুয়াল মেশিনে। তো আমাদের ম্যানুয়াল স্প্রে মেশিন ছিল, ওইটা ছিল 16 লিটার করে। তো সেটা দেওয়ার পরে দেখা গেলো 3 থেকে 4 দিন হাতটা একদম খুব অবশ হয়ে যায়। তো এটার বিকল্প হিসাবে এই নতুন একটা মেশিন, এটার মধ্যে মোটর লাগানো আছে আর কি। তো সেই ক্ষেত্রে এটা পাম্প করতে হয় না, পাম্প না করে এমনিতেই আর কি এটা মোটর আছে, সুইচ দিলে এটা চলে আর কি। তো চলেন আমরা কিভাবে মানে আমাদের জমিতে ওষুধ প্রয়োগ করি সেই পুরো প্রসেসটা আমি আজকে আপনাদেরকে দেখাই। তো এই যে আজকে দুইটা মেশিন নিয়ে আসছি, আব্বা একটা দিয়ে দিবে, আমি একটা দিয়ে দিব, মানে যত তাড়াতাড়ি দেওয়া যায়। আবহাওয়া দেখেন একদমই পুরো আকাশে মেঘ, মানে কোন সময় বৃষ্টি চলে আসে তার ঠিক নেই। তো এইটাতে প্রথম আমরা অর্ধেক পরিমাণ পানি নিব প্রথম অবস্থায়। অর্ধেক পরিমাণ পানি নেওয়ার পরে এক গ্লাস যে ওষুধ আমরা মিক্স করছি সেই ওষুধটা দিব, যার কারণে হয় কি এইটার প্রসেসটা ঠিক মতন হয় আর কি। তো দেখা গেল যে প্রথম যদি আমরা ওষুধ দিয়ে দেই সেই ক্ষেত্রে এইটার হবে কি নিচে ওষুধ পড়বে, মানে যখন পাইপের মধ্যে যদি চলে যায় এক জায়গায় যদি স্প্রেটা প্রথম যে জায়গায় করবো ওই জায়গায় ধানের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, আর সেক্ষেত্রে মাঝামাঝিতে দিলে এই ক্ষতিটা আর কি হয় না। এই যে ফুল এক গ্লাস, তো এটাতে ওষুধ দেওয়া শেষ, এখন এটাতে আবার পানি দিব আর কি। আর ওষুধ প্রয়োগের সময় অবশ্যই মাস্ক ব্যবহার করা বাধ্যতামূলক, তার কারণে এটা যখন স্প্রে করা হয় মানে পুরো কুয়াশার মতন ছড়ায় যায়, যার কারণে এটা নাকে মুখে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। এই যে জায়গায় জায়গায় এত পরিমাণে খাইছে, মানে প্রচুর পরিমাণে খাইছে। তো সাধারণত ওষুধ দেওয়ার সিস্টেম হলো যদি কোথাও বেশি পরিমাণে খায় বা পোকা লাগে সেই জায়গাতে বেশি দিতে হবে আর কি। যদি বেশি না দেওয়া যায় তাহলে ওই জায়গাটার পোকা সহজে যাবে না। ওষুধ দেওয়ার একটা নিয়ম হলো, সেটা হলো জমিতে পানি থাকতে হবে। পানি যদি না থাকে তাহলে ওষুধ দেওয়া না দেওয়া সমানই কথা। তার কারণ পানি না থাকে, পানিতে যে ওষুধগুলো পড়বে এইটাই সাধারণত গোড়ার মধ্যে যাবে, আর গোড়ার মধ্যে গেলে এইটা কাজে লাগবে। আর মাজরা পোকা সাধারণত একদম মাঝের মাঝখানে যে নিচে গোড়া থাকে, গোড়া দিয়ে সাধারণত থাকে। আমাদের যে এই কোঠাটা ছিল এই কোঠাতে আমার ওষুধ দেওয়া শেষ। এইটাতে টোটাল হচ্ছিল 2 ঢোপ ওষুধ দিছি। প্রথম এক ঢোপ দিছিলাম, এর পরবর্তীতে আরেক ঢোপ। তো একটা কাজ হয়েছে, সেটা হলো এক ঢোপ ওষুধ যখন আমরা দিছি তখনই বৃষ্টি আসে, মানে সেরকম ভাবে পড়ে নাই, হালকা বৃষ্টি আসছে। তো যতটুকু বৃষ্টি আসছে, যদি 1-1.5 ঘন্টা বৃষ্টি আর না আসে এটাতে কাজে লাগবে। তাই আমাদের বাদ থাকলো আর টোটাল 3 ঢোপ ওষুধ। এখানে যে আব্বা এক ঢোপ রেডি করছে, তার মানে আর 2টা। আর আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন এই যে মাজরা পোকা, এই যে দেখেন কত সুন্দর ধানটা, এ পুরা ধান, এই যে পোকা। এতদিন শুধু নাম বলছি, আপনাদেরকে দেখাইতে পারি না। এই যে পোকা দেখেন, একদম এইটা থেকে পাওয়া গেছে। এই যে দেখেন জলজ্যান্ত পোকা একদম লড়তেছে কিরকম। এই যে এটাই ধানের একদম সর্বনাশ করে, এটাই মূল সর্বনাশকারী হচ্ছে ধানের জন্য।
তো তাড়াতাড়ি করার জন্য যে ওই পাশে আব্বা দিচ্ছে আর এই পাশে আমি, মানে এই কোঠাটা আমি একটা আর আব্বার এই ঢোপটা দিলে এটা শেষ হয়ে যাবে আর কি। পুরোপুরি আমাদের স্প্রে করা শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন, সবাই পরিচিত হবেন। তো দেখা হবে আবার নতুন কোনো আরেকদিন আরেকটা যে কোনো একটা বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।